নদিয়ার রানাঘাটের ওপর দিয়ে যাবে সাইরং এক্সপ্রেস। ইতিমধ্যে সেই ট্রেন আজ কিন্তু কিছুক্ষণ আগেই রানাঘাটের স্টেশনের উপর দিয়ে চলে গেছে। তবে সেই ট্রেন রানাঘাটে কোনো স্টপেজ দেয়নি, আর তারই দাবিতে এবার নদিয়ার রানাঘাট নাগরিক সুরক্ষা সংগঠনের পক্ষ থেকে স্টেশনের বাইরে বিক্ষোভ করা হলো। তাদের দাবি যে অত অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেশন এই রানাঘাট স্টেশন, যেখানে হামসাফার এক্সপ্রেস স্টপেজ দিচ্ছে এবং এই এই নদিয়া জেলার একমাত্র অন্যতম গুরুত্বপূর্ণ স্টেশনগুলির মধ্যে এই রানাঘাট স্টেশন পড়ে, যেখান থেকে শান্তিপুর যাওয়া যায়, যেখান থেকে কৃষ্ণনগর যাওয়া যায়, বনগাঁ যাওয়া যায়, এমনকি শিয়ালদা যাওয়া যায়। এই বিভিন্ন জায়গার ট্রেন কিন্তু এখানে আসে এবং সেখান থেকে কিন্তু গন্তব্যে যায়। কিন্তু এই একেবারে রীতিমতো এই অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেশনে স্টপেজ দেয়নি সাইরং এক্সপ্রেস। আর ঠিক তাই আজ তারা আন্দোলনে সামিল হয়েছিলেন। এর আগেও রেল দপ্তরকে তারা একটি স্মারকলিপি দিয়েছিলেন যে রানাঘাটে যেন সাইরং এক্সপ্রেসকে স্টপেজ দেওয়া হয়। তবে সেই সাইরং এক্সপ্রেস না দাঁড়ানোতে রীতিমতো ক্ষুব্ধ নাগরিক সমাজ এবং নাগরিক সংগঠন। তারা জানাচ্ছেন এইরকম আন্দোলন তারা চালিয়ে যাবেন, তবে যতদিন না পর্যন্ত তাদের এই এই অসুবিধার সুবিধা মানে সুরাহা হয়। তবে যদি এর পরেও রেল কর্তৃপক্ষ কোনো রকম ব্যবস্থা না নেয় তাহলে বৃহত্তর আন্দোলনের পথে তারা হাঁটবেন। আজকে সাইরং এক্সপ্রেস তো দাঁড়ালো না, আপনারা আন্দোলন করছেন, কি বলবেন, কি দাবি রয়েছে আপনাদের?
প্রথমত এই সাইরাং এক্সপ্রেস রানাঘাটের উপর দিয়ে কলকাতা আজকে চলে গেল। প্রথম এটা ইনাগুলার রান যাকে বলে সেইটা হলো। আজকে তো দাঁড়াইনি এবং ভবিষ্যতে যে টাইম টেবিল ট্রেনের আছে তাতে দেখা যাচ্ছে এটা দাঁড়াবে না। রানাঘাটের মতো একটা গুরুত্বপূর্ণ পাঁচমুখী জংশন স্টেশনে এই ট্রেন দাঁড়াচ্ছে না, এটা কিন্তু রেলের একটা বিরাট অবিবেচক সিদ্ধান্ত। এই অবিবেচনা প্রসূত এই সিদ্ধান্তকে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং তার সঙ্গে দাবিও জানাচ্ছি যে অবিলম্বে রেল সিদ্ধান্ত নিক, রেল বোর্ড সিদ্ধান্ত নিক, যাতে এই এক্সপ্রেস কলকাতা সাইরাম অথবা সাইরাম কলকাতা এই এক্সপ্রেসটি এখানে দাঁড়াক। শুধু তাই নয়, এরপরে ভবিষ্যতে আমরা শুনতে পাচ্ছি অনেকগুলো এক্সপ্রেস ট্রেন রানাঘাট দিয়ে দাঁড়াবে। এই সবকটি এক্সপ্রেস ট্রেন অতি অবশ্যই তাদের প্রত্যেককে রানাঘাটে দাঁড় করাতে হবে, এইটাই আমাদের মূল দাবি। কেননা রানাঘাট যে পরিমাণ যাত্রী এখান দিয়ে প্রতিদিন যাতায়াত করেন এবং এর আগে নর্থ বেঙ্গলে যে ট্রেনটি যাচ্ছে হামসাফর এক্সপ্রেস, তার টিকিটের যে চাহিদা রানাঘাট থেকে দেখা যাচ্ছে, এর ফলে বোঝা যায় রানাঘাটের মানুষের চাহিদা কত, বৃহত্তর রানাঘাটের মানুষের চাহিদা কত। তাই আমাদের দাবি প্রত্যেকটি এক্সপ্রেস ট্রেন রানাঘাটে দাঁড়াক।
কি করলেন আজকে?
আজকে আমরা এখানে বিক্ষোভ অবস্থান করলাম এবং আমাদের দাবি এর আগেই আমরা রেলকে প্রেস করেছি, যেহেতু আজকে ট্রেনটি রানাঘাটের ওপর দিয়ে না থেমে চলে গেল, সেই জন্য আমরা আজকে এই ট্রেন যাওয়া পর্যন্ত আজকে দুপুর থেকে পুরোটাই বিক্ষোভ অবস্থানে ছিলাম।
আপনারা তো স্টেশনে ঢুকতে বাধা দেওয়া হলো।
হ্যাঁ, স্টেশনে ঢুকতে বাধা দেওয়া হলো।
এটা কোথায় আসছে দাদা?
স্টেশনে আমরা শান্তিপূর্ণভাবে ট্রেনটিকে দেখতে চেয়েছিলাম, হয়তো আমরা দাবিটা প্রদর্শন করতাম, কিন্তু আমাদের সেই সুযোগ দেওয়া হয়নি।